আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে গুলশানে যে এম্বাসিটা আছে সেই সেই এম্বাসি থেকে এখন আর এই certificate attestation করে না। এখন প্রশ্ন হতে পারে, তাহলে certificate attestation করে কোথার থেকে? certificate attestation করে এখন ভিএফএস গ্লোবালে, যেটা বুরাক মেহনুর টাওয়ার, এটা হচ্ছে বনানীতে, এখানে আট নাম্বার ফ্লোরে আটতলাতে ভিএফএস সেন্টার যেটা আছে ওইখানে দুবাইয়ের attestation টা করে। সার্টিফিকেট বলেন, ম্যারেজ সার্টিফিকেট বলেন, আপনি birth সার্টিফিকেট যেইটাই করবেন সব ওইখান থেকেই করতে হবে। প্রথমে হচ্ছে আপনার যদি সার্টিফিকেটই না থাকে আপনি অ্যাপ্লিকেশন করবেন কীভাবে, এটা একটা প্রশ্ন থাকতে পারে। আর যখন আপনি দুবাইয়ের যে মুফাটা হয় সেই মুফাটায় আপনি বা কীভাবে কি করবেন, প্রসেস কীভাবে করবেন, অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, এই সব কিছু নিয়ে এই আজকের বিস্তারিত ভিডিওটা। আমি অ্যাপ্লিকেশন করাটা আমি দেখাইতে পারবো না, কারণ অ্যাপ্লিকেশন করাটা দেখাইতে গেলে দেখা ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের ধৈর্য হারাই ফেলবেন আপনারা পরে, যে ভিডিওটা দেখতেই চাইবেন না। তো আমি সংক্ষিপ্তভাবে জাস্ট প্রসেসটা বলে দেবো কীভাবে কী করতে হবে। হুম তো আপনি প্রথমে কি করবেন, এই সার্টিফিকেটটা উঠাবেন, অরিজিনাল সার্টিফিকেটটা উঠাবেন। প্রভিশনাল দিয়েও হবে, হবে না যে তা না, প্রভিশনালটা দিয়েও হবে। তবে অরিজিনাল সার্টিফিকেটটা আপনি যদি উঠিয়ে রাখেন তাহলে এটা সবচেয়ে বেস্ট হয়। উঠাবেন হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটি থেকে, যদি আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির হন তাহলে অবশ্যই আপনার ইনস্টিটিউট থেকে কিংবা বাইরে যে কোনো কম্পিউটার দোকান থেকে অরিজিনাল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সেই অ্যাপ্লিকেশন করার পর যখন আপনি অ্যাপ্লিকেশন করার পর মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে আপনি সার্টিফিকেট অরিজিনালটা পেয়ে যাবেন। তো যখন আপনি ওই সার্টিফিকেটটা পাবেন তারপরে আপনি কি করবেন, তারপরে হচ্ছে ওই সার্টিফিকেটটা আপনি পিডিএফ করে ফেলবেন, স্ক্যান করে পিডিএফ করে ফেলবেন এবং এক এমবির নিচে রাখবেন। আর সাথে হচ্ছে আপনার একটা সাইন সাইন লাগবে, যেই সাইন দিয়ে আপনি এই যে এই ইন্টারফেসটা যেটা দেখতেছেন মাইগভ, এইখান থেকে আপনি সার্টিফিকেটটা attestation করবেন। এটা হচ্ছে বাংলাদেশের attestation. আগে যেমন আমরা ওই পায়ে হেঁটে ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি থেকে পায়ে হেঁটে হেঁটে গিয়ে আমরা এই attestation করা করতাম, তো ওই attestation বাদ দিয়ে এখন তো সার্টিফিকেট দিয়ে কী করবেন আপনি, এই মাইগভে যখন আসবেন মাইগভ থেকে আপনি এই রেজিস্ট্রেশন করে, এই যে এই পাশে দেখেন, এই যে রেজিস্ট্রেশন করে এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করবেন হচ্ছে সার্টিফিকেট attestation এর জন্য। তো এইখানে attestation হইতে আপনার মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মতো সময় লাগবে, এর বেশি লাগার কথা না, যেহেতু আমি করছি। তবে আমারটা লেগেছিল পনেরো বিশ দিন। তো আমি যখন আরেকটা করেছি সেটা আমি তিন দিনে, তিন দিন চার দিনে পেয়ে গেছিলাম, চার দিনে তাকে আমি ডেলিভারি দিছি। তো এইটা হচ্ছে ফার্স্ট প্রসেস। আপনি যখন সার্টিফিকেটটা হাতে নেবেন তখন আপনি সাথে সাথে মাইগভে একটা অ্যাপ্লিকেশন করে দিবেন attestation এর জন্য। তো এইখান থেকে আপনি কি পাবেন, এই মাইগভ থেকে আপনি কোন attestation টা পাবেন, এখান থেকে আপনি ই অ্যাপোস্টাইল নামে পিডিএফ ফাইল পাবেন। এইটা দিয়ে হচ্ছে আপনার পরবর্তী ধাপ, যেটা আসল ধাপ আপনাদের, মানে আমার আপনার প্রত্যেকের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা যে আমরা দুবাইয়ের জন্য attestation টা কিভাবে করব। এখন যখন আপনার এইখান থেকে আপনি ই অ্যাপোস্টাইলটা পেয়ে গেছেন তখন আপনার
প্রধান কাজ হচ্ছে ওই ভিএফএস এর মাধ্যমে attestation টা করিয়ে ফেলা।
আগে ছত্রিশশো টাকা দিয়ে আপনি এম্বাসি থেকে attestation করাইতে পারতেন, ওটা মোটামুটি একদিনের মধ্যে হয়ে যেত আমি যতটুকু শুনছি।
জুলাই সাতাশ তারিখের পর থেকে attestation মোটামুটি বন্ধ ছিল।
এরপর তিন তারিখে একটা আপডেট আসে যে বাংলাদেশে অবস্থিত দুবাই এম্বাসি থেকে আর certificate attestation করবে না। attestation করতে হলে অবশ্যই ভিএফএস এর মাধ্যমে করতে হবে।
এটা হচ্ছে ডকুমেন্ট চেক লিস্ট, আপনার কী কী লাগবে। এরকম প্রথমে দেখেন আপনি দুবাই এই মুফা পেমেন্ট রিসিপ্ট যেটা আছে এইটা এটা লাগবে, যেটা আপনি ভিএফএসে এই অ্যাটেস্টেশনের জন্য অ্যাপ্লিকেশন করছেন সেই পেমেন্ট রিসিপ্টটা। রিসিপ্টটা আপনাকে তার আগে আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার ওই দুবাইয়ের যে অ্যাটেস্টেশনটা করাবেন ভিএফএস থেকে, সেই ভিএফএসের পেমেন্ট রিসিপ্ট তিনশো একান্ন দেরহাম। এটা বাংলাদেশি টাকায় যা আসে ওইটাই লাগবে আর কি। তবে এজেন্সির মাধ্যমে গেলে হয়তো বা দুই হাজার তিন হাজার টাকা চার্জ করতে পারে এক্সট্রা। আচ্ছা, এটাতে পরে আসি। তো আমাদের কি লাগতেছে, এই পেমেন্ট রিসিপ্টটা লাগতেছে। তারপরে পাসপোর্টের কালার কপি, পাসপোর্ট তো আপনার লাগবেই, মাস্ট বি, হার্ড কপি তো অবশ্যই লাগবে, যেটা পাসপোর্ট আপনার আছে ওই পাসপোর্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট লাগবে। তারপরে ওই পাসপোর্ট তারা রাখবে না, তারা রাখবে কি পাসপোর্টের কালার কপি। তারপর আপনার ই অ্যাপোস্টাইল, যেটা মাই গভ থেকে করাইছেন, যেটা একটু আগে বললাম যে মাই গভ থেকে যে আপনি ই অ্যাপোস্টাইল যেটা পাইছেন সেইটা কালার কপি। তারপরে বিবিএ এমবিএ সার্টিফিকেট আপনি কোনটা করাবেন সেটা হচ্ছে বড় বিষয়। আপনি যদি অনার্স মাস্টার্স যেটাই বলেন, আপনি অনার্সেরটা যদি করান তাহলে অনার্সের সার্টিফিকেট অরিজিনালটা লাগবে, আর যদি আপনি মাস্টার্সেরটা করান তাহলে মাস্টার্সের সার্টিফিকেটটা আপনার অরিজিনালটা লাগবে। তারপর কি লাগবে আপনার এসএসসি এবং এইচএসসি, যেটা ম্যাট্রিক অ্যান্ড ইন্টারের যে সার্টিফিকেটগুলো আছে সেইগুলো লাগবে। কালার কপি করে নেওয়া ভালো, এর জন্য আমি মেনশনটা করে দিছি। ফটোকপি মানে সাদা কালো প্রিন্ট নিলেও হবে, তবে কালার কপিটা নেওয়ার চেষ্টা করবেন আপনারা, এটা একটু ভালো দেখায় আর কি। যাই হোক, এই হচ্ছে আপনার ডকুমেন্ট চেকলিস্ট, যেগুলো আমাদের লাগবেই, মাস্ট বি লাগবে। আমরা যাবো হচ্ছে ভিএফএসে। দেখেন certificate attestation for Dubai in Bangladesh, এইগুলো লিখেও যদি আপনি সার্চ দেন আপনি একটা ওয়েবসাইট পাবেন। একটু নিচে আসলে একটু নিচে আসলে আপনি একটা ওয়েবসাইট পাবেন, সাথে vfs global. দেখেন এই যে এখানে দেখেন service dot V F S global dot com এটা লেখা আছে। তো এইখানে যদি আমি ক্লিক করি আপনাকে দেখিয়ে দিবে যে আসলে কিভাবে কি করতে হবে। এটা আপনি নিজেও বের করতে পারবেন। এই যে অ্যাপ্লাই ফর, এই দেখেন অ্যাপ্লাই ফর uae attestation. তো আপনি যদি এখানে স্টার্ট নাওয়ে যান, স্টেপ বাই স্টেপ বলে দেবে যে কীভাবে কী করতে হবে। এই দেখেন, এখন আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন দুবাইয়ের এই ভিএফএস এর মাধ্যমে attestation করার জন্য, তো মাস্ট বি আপনার এই ইউএই পাসটা আপনার লাগবেই, মাস্ট। এখন এই ইউএই পাসটা আপনি কোথা থেকে পাবেন? ইউএই পাস মনে করেন যে আপনার যদি কোনো দুবাইতে যদি কেউ পরিচিত থাকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তো তাদের মাধ্যমে আপনি করতে পারবেন, তারা আপনার পেমেন্টটা করে দিতে পারবে। এইখানে এই ফি এর কথাও বলা আছে। আরে দেখেন এখানে ফি বলা আছে, ফি কত লাগতে পারে। এই যে দেখেন ইন্ডিভিজুয়ালি যে মানে প্রতি এক পেজের জন্য একটা পেজের জন্য লাগবে হচ্ছে তিনশো। এখন দেখেন এইখানে একটা প্রশ্ন আছে আপনাদের যে এই তিনশো দেড়হাম দিয়ে যদি আমি এটেস্টেশনটা করাই তাহলে কি আমার ওই দুবাইতে আবার সার্টিফিকেট কিংবা এই এটেস্টেশনকে পাঠাইতে হবে কিনা? এটা বলি যে এই তিনশো দেড়হাম যেটা নিচ্ছে, আগে তো আমাদের এখানে ছত্রিশশো টাকা নিত, হুম, পরে আমরা ওইটা কি করতাম, আমরা দুবাইতে পাঠাতাম, দুবাইতে থেকে আবার নতুন করে attestation করতো। তো ওইটা এখন আর করা লাগবে না। আপনি যদি ভিএফএস এর মাধ্যমে যদি এখন যে এটেস্টেশনটা করবেন, এটা হচ্ছে full and final attestation. Certificate, marriage certificate, যাইটা যেটাই বলেন আপনি, birth certificate, এইগুলোর জন্য খরচ হবে আপনার তিনশো দেড়হাম। আর এই তিনশো, শুধু এই তিনশো দেড়হাম না, এই তিনশো দেড়হামের উপরেও একটা সার্ভিস চার্জ আছে, যার ভিএফএস এর সার্ভিস চার্জ বলেন কিংবা কুরিয়ার ই ইয়াতে বলেন, যেটা আমি একটু আগে আপনাদের দেখাইছি না যে ওই তিনশো একান্ন দেড়হামের একটা সার্ভিস চার্জ দেখাইছি আপনাদের। তো এটা হচ্ছে অফিসিয়াল, যেটা আপনার দুবাইয়ের সরকারের কাছে যাবে এই তিনশো দেড়হাম। আর বাকি যে একান্ন দেড়হাম আপনার খরচ হয়েছে এটা হচ্ছে সার্ভিস চার্জ। বলে রাখি, এটেস্টেশনটা কিন্তু আপনার হাতে দিবে না, আপনার হার্ড কপি দিবে না, আপনাকে আপনাকে দিবে সফট কপি। এই সফট কপিটা আপনার মেইলেই চলে যাবে। আপনার যে মেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাপ্লিকেশন করবেন, মেল অ্যাড্রেস, তারপর আপনার নাম্বার, সব কিছু দিয়ে যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তো ওই মুফা মুফাতে তো ওই মেইলেই আপনার সব কিছু চলে যাবে। তো মোটামুটি বুঝাইতে পারছি কিনা আমি আসলে জানি না, তবে যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি বোঝানোর চেষ্টা করবো, কিংবা আপনাদের প্রসেসটা আবারও প্রয়োজনে বলে দেবো আমি। আর অ্যাপ্লিকেশন প্রসেসটা আমি এখানে দেখাই নাই, কারণ অ্যাপ্লিকেশন প্রসেসটা দেখাইতে গেলে দেখা গেছে আপনার ভিডিওটা প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিটের হয়ে যাবে, এর জন্য আমি অ্যাপ্লিকেশন প্রসেসটা এখানে দেখাই নাই। ঠিক আছে, ভালো থাকবেন, আমি আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক আসলে বড় হয়ে গেছে সব সব কিছু বলতে বলতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।